তরুণ তোমার স্বপ্নটা কি বল তরুণ তোমার কষ্টটা কি বল শুনতে চাই শুনতে চাই তোমার কথাই শুনতে চাই চাপাই নবাবগঞ্জে তোমার আকাঙ্ক্ষা বীজ বুনতে চাই তোমার বুকে বাংলাদেশের নতুন চারা বুনতে চাই নতুন চারা বুনতে চাই নতুন চারা বুনতে চাই আমরা তোমার চাওয়ার মতো ফুল ফাগুনের হাওয়ার মতো আমরা তোমার চাওয়ার মতো ফুল ফাগুনের হাওয়ার মতো প্রিয় দেশটা গড়তে চাই তোমার কাঁধে হাতটা রেখে সেই লড়াইয়ে লড়তে চাই লড়তে চাই জানি তুমি কথা বলতে চাও নির্ভয়ে পথ একা চলতে চাও তোমার পুরো স্বাধীনতায় কেউ দেবে না হাত জানি তুমি উঠলে চলে কাটবে রাত তোমার হাতেই হ্যাঁ হ্যাঁ তোমার হাতেই তোমার হাতে সফলতার হিরে অনেক গুনতে চাই শুনতে চাই শুনতে চাই তোমার কথাই শুনতে চাই চাপাই নবাবগঞ্জে তোমার আকাঙ্ক্ষা বীজ গুনতে চাই তোমার বুকে বাংলাদেশের নতুন চারা গুনতে চাই নতুন চারা গুনতে চাই নতুন চারা বুনতে চাই আমরা তোমার পাওয়ার মতো মনের সুখে গাওয়ার মতো আমরা তোমার পাওয়ার মতো মনের সুখে গানটা লিখতে চাই তোমার সুরে নতুন গীতি শিখতে শিখতে চাই জানি তুমি দেশের অমানিশায় চাঁদের আলো চাও থাকলে তুমি এই মিছিলে হারাবো না পথ জানি তোমার চোখের তারাই দেশের ভবিষ্যৎ তোমার সবুজ হ্যাঁ হ্যাঁ তোমার সবুজ তোমার সবুজ প্রাণের তাপে জীর্ণ জরা ধনতে চাই শুনতে চাই শুনতে চাই তোমার কথাই শুনতে চাই চাপাই নবাবগঞ্জে তোমার আকাঙ্ক্ষা বীজ বুনতে চাই তোমার মুখে বাংলাদেশের নতুন চারা বুনতে চাই শুনতে চাই শুনতে চাই তোমার কথাই শুনতে চাই চাপাই নবাবগঞ্জে তোমার আকাঙ্ক্ষা বীজ বুনতে চাই তোমার মুখে বাংলাদেশের নতুন চারা বুনতে চাই চাপাই নবাবগঞ্জে তোমার আকাঙ্ক্ষা বীজ বুনতে চাই তোমার মুখে বাংলাদেশের নতুন চারা বুনতে চাই তোমার বুকে বাংলাদেশের নতুন চারা গুনতে চা